আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। একক কাজ। আগামী এক সপ্তাহ তোমাদের বাড়িতে আছেন এমন কোনো বয়স্ক ব্যক্তি, দাদা দাদি, নানা নানি, আত্মীয়, গৃহকর্মী, দারোয়ান নিয়মিত যত্ন নাও। যদি সেরকম কেউ না থাকে তাহলে তোমাদের বিদ্যালয়ে কারো অথবা প্রতিবেশী বা নিকটে কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন তার অথবা নিজের বাবা মায়ের নিয়মিত যত্ন নাও। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কি কি কাজ কি কি কাজ করেছো তা একটি তালিকায় লিপিবদ্ধ করো। নিচের ছকটির মতো একটি ছক নিজের জীবন ও জীবিকা খাতায় বানিয়ে নাও এবং সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তা দিয়ে নিজের শিক্ষক বা বিদ্যালয়ের কোনো বয়স্ক ব্যক্তির রক্তচাপ পরিমাপ করে তথ্য জমা তথ্য জমা করা যেতে পারে। তারিখ, যাকে সেবা দিয়েছি তার নাম, কি কী ধরনের সেবা প্রদান করেছি, পালস রেট পালস রেট, ওষুধ সেবন, সংরক্ষিত তথ্য, তাকে দেওয়া পরামর্শ। তারিখ দিয়ে রাখো দশ দুই দুই হাজার চব্বিশ, সেবা দিয়েছি মাকে, পালস রেট ও ওষুধ সেবন এটি করে দেওয়া রয়েছে দুই বেলা। সময় মতো পুষ্টিকর খাবার খাওয়া এবং বিশ্রাম নেওয়া। এরপরে হলো যে বিশ তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ বাবাকে রক্তের গ্লুকোজ পরিমাপ করা, দিনে দুইবার শর্করা জাতীয় খাবার খাওয়া। পঁচিশ দুই দুই হাজার চব্বিশ দাদি ওষুধ খাওয়ানো, দিন ও রাতে তিন বেলা, বিশ্রাম করা। সাতাশ তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ দাদা রেসপিরেটরি রেট তিরিশ বার তিন বেলা, ধূমপান ত্যাগ এবং নিয়মিত ব্যায়াম করা। আঠাশ দুই দুই হাজার চব্বিশ বোন রক্তচাপ একশো বাই নব্বই মিলিমিটার, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া।